এই যে ডিপ, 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 ডিপ। আমরা, আমার বাবু আর আমি ঘোরাঘুরি করছি বিকেল বেলায়। এই যে আপনাদেরকে দেখাচ্ছি সবুজ মাঠ, অনেক সুন্দর দেখতে। এই দেখুন, বিকেল বেলায় ঘুরছি, এদিকে গম, ওদিকে সর্ষে। আমরা দোকান যাচ্ছি দুজনাই, মাঠ দিয়ে মাঠ দিয়ে ঘুরে ঘুরে দোকান যাচ্ছি আমরা। আমাদের কাজ একটাই, আমরা শুধু দোকানে যাব আর খাবার খাবো আর চলে আসবো। এটাই আমাদের কাজ, আমাদের ছোট বাবুর কাজ এটা, বুঝছেন? আমাদের বাবুটা অনেক খুশি ওকে দোকান নিয়ে গেলে। এই যে দেখেন, এই দেখেন কেমন করছে। ও বা, ও বাবা, বাবুটা, আরে বাবুর হাসি দেখছেন, কত খুশি।